সারাদিনে মাত্র ৩বার জগন্নাথ দেবের উদ্দেশ্যে প্রণাম করে উচ্চারণ করুন এই মন্ত্র। তারপর দেখুন জীবনে কি কি পরিবর্তন ঘটে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা আমাদের এই ভিডিওতে জগন্নাথ দেবের এমন একটি মন্ত্র আপনাদেরকে বলবো, যে মন্ত্র আপনি দিনে কমপক্ষে ৩বারও যদি উচ্চারণ করেন তাহলেই আপনার সকল দুর্ভাগ্য বদলে যাবে সৌভাগ্যে। জগন্নাথ দেবের কৃপায় আপনার সকল মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। সঙ্গে থাকুন আমাদের। মন্ত্রটি কি, কিভাবে জপ করবেন ইত্যাদি সকল কিছু জানতে পারবে আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চমৎকারে আর এক নাম শ্রী শ্রী জগন্নাথ দেব। অসম্ভবকে সম্ভব করতে পারে শুধুমাত্র এই জগন্নাথ দেবী। তিনি কাউকেই খালি হাতে ফেরান না, তার কাছে করা মনোকামনা তিনি দ্রুত পূরণ করেন। আজ আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবের যে মন্ত্রটি আপনাদেরকে বলতে চলেছি, সেই মন্ত্রটি দিনে ৩বার উচ্চারণ করে তাকে ভক্তি ভরে প্রণাম করলে আপনার সকল মনোকামনা তিনি পূরণ করবেন। নৃসিংহ পুরাণ মতে ভগবানকে দর্শন মাত্রই প্রণাম নিবেদন করতে হয় এবং দিনে কমপক্ষে ৩বার তার উদ্দেশ্যে প্রণাম করতে হয়। আপনি চাইলে এর বেশিও ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করতে পারেন। নৃসিংহ পুরাণে স্পষ্টভাবে বলা রয়েছে যে ভগবানকে দর্শন মাত্রই কোনো স্থান বা সময় বিবেচনা না করেই তার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করতে হয়। তাই বলছি বন্ধুরা, আপনারা সারাদিনে আর যাই করুন না কেন, সামান্য কিছু সময় বের করে ভগবানের সেবা করুন, তার আরাধনা করুন। আপনার জীবনে কোনো কিছু পেতে বাকি থাকবে না। আপনারা সকালে স্নানাদির পর জগন্নাথ দেবের ভক্তি ভরে আরাধনা করবার সময় তাকে প্রণাম করুন এবং এই প্রণামের সময় এই মন্ত্র জপ করুন। তারপর আবার দুপুরে তার উদ্দেশ্যে প্রণাম করুন, সঙ্গে এই মন্ত্রটি মনে মনে উচ্চারণ করুন এবং সন্ধ্যাবেলা তার সেবা করবার সময় এই মন্ত্রটি প্রণাম করে উচ্চারণ করুন। এই তিনবার আপনি দিনে কমপক্ষে মন্ত্রটিকে উচ্চারণ করবেন এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে প্রণাম করবেন। দেখবেন আপনার জীবনে মিরাকেল ঘটছে।
স্কন্দপুরাণ অনুসারে আমাদের ভগবানের উদ্দেশ্যে দণ্ডবত প্রণাম করা উচিত। শাস্ত্রে আরও বলা রয়েছে যে পুরুষদের ভগবানের উদ্দেশ্যে অষ্টাঙ্গ প্রণাম নিবেদন করা উচিত এবং নারীদের পঞ্চাঙ্গ প্রণাম নিবেদন করা উচিত। তবে এই সকল নিয়ম আপনার পক্ষে সবসময় পালন করা সম্ভব যদি না হয়, আপনি এমনি সাধারণভাবেই দু হাত জোড় করেই তার উদ্দেশ্যে প্রণাম করবেন। তবে একটি কথা, কখনোই এক হাতে প্রণাম করবেন না, এতে কিন্তু আপনার অর্জিত যত পুণ্য রয়েছে সব বিনষ্ট হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমরা যে মন্ত্রটির কথা বলতে চলেছি সেই মন্ত্রটি হল jagannath দেবের প্রণাম মন্ত্র। আপনারা সকলেই জানেন jagannath দেবের সঙ্গেই অধিষ্ঠান করে ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা। এই প্রণাম মন্ত্রে এই তিনজনকেই একসঙ্গে প্রণাম নিবেদন করা হয়েছে। তাই এই মন্ত্রটি আপনারা যদি পাঠ করেন, jagannath দেবের সঙ্গে সঙ্গে ভাই বলভদ্রকে এবং বোন সুভদ্রাকেও প্রণাম করা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আসুন জেনে নিই সেই প্রণাম মন্ত্রটি। মন্ত্রটি হল এই প্রকার: নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বন্ধুরা, আপনারা জানলেন jagannath দেব, ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা প্রণাম মন্ত্রটি। এবার এই মন্ত্রটি বাংলা অর্থ খুব ভালো মতো জেনে নিন। মন্ত্রটির বাংলা অর্থ হল, পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করে, সেই শ্রী বলদেব, শ্রী সুভদ্রা এবং শ্রী শ্রী jagannath দেবকে প্রণতি নিবেদন করি, অর্থাৎ প্রণাম করি। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।